সাকিব আল হাসান থেকে শুরু করে জুনিয়র তামিম, সবার কাছে ছুটে বেরিয়েছেন নাজমুল শান্ত। সবার কাছে টাইগার ক্যাপ্টেনের কিসের এত আকুতি মিনতি? ভাষা একটাই, শ্রীলঙ্কার বিপক্ষে জয় চাই চাই। সাথে টুর্নামেন্ট শুরুর ম্যাচের সেরা কম্বিনেশনটাও ঠিক করা। সবার সাথে শান্তর অমন একক কথোপকথনেই ইঙ্গিত দিচ্ছে কেমন হতে যাচ্ছে লঙ্কানদের বিপক্ষে টাইগারদের একাদশ।
দাগ লাগুক যতবার, বার্জার ইজি ক্লিন একবার।
Captain leading from the front. Grand প্রেরির net অনুশীলনে ঠিক তেমনটাই দেখা গেছে নাজমুল শান্তকে। নিজে যেমন অনুশীলন করেছেন, তেমনি দলের সেরা হাতিয়ারগুলোকেও ঝালাই করে নিয়েছেন। অনুশীলনের একেবারেই শুরুতে সিনিয়র সাকিবের সাথে দীর্ঘ আলাপ শান্তর। নাম্বার ওয়ান অলরাউন্ডারের কাছে নাম্বার ওয়ান পারফর্মই চাওয়া। ওয়ানডে বিশ্বকাপে এই জুটিই তো লঙ্কা বধ করেছে ব্যাট হাতে। আবারও আরেক বিশ্বমঞ্চ, তবে ব্যাট হাতে যে ছন্দে নেই সাকিব। শেষ 17 ইনিংসে নেই 50, গত দেড় বছরে নেই কোনো ইম্প্যাক্টফুল ইনিংসও। শেষ বিশ্বকাপটা যেন রাঙিয়ে রাখতে পারেন সেজন্য সাকিব নিজে যেমন চেষ্টা করছেন, আইডল মানা শান্তরও একই চাওয়া সাকিবের কাছ থেকে। টপ অর্ডারদের নিয়েই যত দুশ্চিন্তা, সেখানে কিছুটা হলেও আশার আলো তানজিদ তামিম। সব ঠিক থাকলে T20 বিশ্বকাপে অভিষেক হতে যাচ্ছে। ম্যাচের একদিন আগেই সেই বার্তা পেয়ে গেলেন কি ক্যাপ্টেনের কাছ থেকে? সেটা হলে তামিমের পার্টনার কে হবেন, লিটন নাকি সৌম্য? এখানে লিটনে এগিয়ে মূল লড়াইয়ের আগে তামিম লিটন জোট বেঁধে অনুশীলন করা তো তারই ইঙ্গিত দিচ্ছে। তাহলে কি সৌম্য বাদ? সেটাও না, একাদশের সুযোগ মিলবে, তবে লোয়ার মিডল অর্ডার ব্যাটার হিসাবে। বুধবারের নেট সেশন দেখে অন্তত তাই মনে হয়েছে। আবার সৌম্যকে দিয়ে নেটে বোলিং করানো হচ্ছে, তার মানে সৌম্যর থেকে দুইটা ওভার চায় team management. Hridoy, Shakib, Riyad, Rishad, Sheikh Mehedi মোটামুটি সেটেলড। সেক্ষেত্রে 3 স্পিনার আর 2 পেসার নিয়ে সেরা কম্বিনেশন সেট করার পরিকল্পনা। চোটমুক্ত হয়ে রিদমে ফিরেছেন তাসকিন, সাথে ফর্মের তুঙ্গে থাকা মুস্তাফিজ। দুই পেসারের সাথে ক্যাপ্টেনের আলাদা বৈঠকে বলে দিচ্ছে আভাস। সব মিলিয়ে লঙ্কানদের বিপক্ষে টাইগারদের কম্বিনেশনটা হতে যাচ্ছে 3 স্পিনারের সাথে 2 পেসার, সাথে সৌম্যের মিডিয়াম পেস সার্ভিস। 7 জুন শ্রীলঙ্কার বিপক্ষে টুর্নামেন্ট শুরুর ম্যাচটার উপর নির্ভর করছে বিশ্বকাপে কতদূর যেতে পারবে বাংলাদেশ। শুরুতে এবার আর হোঁচট নয়, সেভাবেই রণকৌশল সাজাচ্ছে শান্তর দল। Mahmudur Rahman, BDCricTime, Dallas, যুক্তরাষ্ট্র।
করতে পারবে না।